যুগের সঙ্গে তাল মিলিয়ে চললেও কুসংস্কার যে সমাজের গভীরে বাসা বেঁধে আছে, তার প্রমাণ মেলে বলিউডের গ্ল্যামার জগতেও। নানা সময়ে কালো জাদু বা তুকতাকের মতো বিষয় নিয়ে বিতর্কে জড়িয়েছেন বেশ কয়েকজন জনপ্রিয় অভিনেত্রী। বিনোদন দুনিয়ায় আলো ঝলমলে চেহারার আড়ালে লুকিয়ে থাকা এসব গুঞ্জন নিয়ে বরাবরই ছিল ভক্তদের আগ্রহ। চলুন দেখে নেওয়া যাক কোন কোন বলিউড অভিনেত্রীর দিকে উঠেছে কালো জাদু চর্চার অভিযোগ। বলিউডের ঠোঁটকাটা হিসেবে পরিচিত কঙ্গনা রানাউত যেন বিতর্কের আরেক নাম। একবার তার প্রাক্তন প্রেমিক অধ্যয়ন সুমন অভিযোগের আঙুল তুলেছিলেন কঙ্গনার দিকে। তার দাবি ছিল, সম্পর্কে থাকাকালীন কঙ্গনা নাকি তার উপর কালো জাদু করেছিলেন এবং তন্ত্র সাধনার মতো বিষয়ের সঙ্গে যুক্ত ছিলেন। যদিও কঙ্গনা এই অভিযোগকে উড়িয়ে দিয়ে রসিকতা করে বলেছিলেন যে ডাইনি বিদ্যা একটি পুরাতন প্রথা এবং ঘুরিয়ে তিনি এর পক্ষে মত দিয়েছিলেন। কিয়ারা আদবানি। বলিউডের মিষ্টি নায়িকা কিয়ারা আদবানিও এই তালিকায় থেকে বাদ যাননি। সিদ্ধার্থ মালহোত্রার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পর সিদ্ধার্থের দুই অনুরাগী কিয়ারার বিরুদ্ধে কালো জাদুর অভিযোগ তোলেন। তাদের দাবি ছিল, কিয়ারা নাকি সিদ্ধার্থকে বশ করেছেন এবং এর ফলে অভিনেতা নিজের ব্যাংক অ্যাকাউন্টও ব্যবহার করতে পারেন না। অবশ্য এই ভিত্তিহীন গুঞ্জনকে পাত্তা দেননি এই তারকা দম্পতি। রিয়া চক্রবর্তী। সুশান্ত সিং রাজপুতের অকাল মৃত্যুর পর সবচেয়ে বেশি সমালোচিত হয়েছিলেন রিয়া চক্রবর্তী। প্রয়াত অভিনেতাকে আত্মহত্যার প্ররোচনা দেওয়ার অভিযোগের পাশাপাশি রিয়ার বিরুদ্ধে কালো জাদু করার মতো গুরুতর অভিযোগ উঠেছিল নেটপাড়ায়। যদিও পরে রিয়া নিজে এই প্রসঙ্গে বলেন যে তিনি নাকি প্রায়শই মজা করে নিজেকে অলৌকিক ক্ষমতার অধিকারী বলেন। পায়েল রোহতগি। অভিনেত্রী পায়েল রোহতগি নিজেই স্বীকার করেছিলেন যে তিনি তার কর্মজীবনে উন্নতির জন্য বশীকরণ পূজা করেছিলেন। দু হাজার বাইশ সালে তিনি জানান, নানা রকম তন্ত্র সাধনা করলেও তিনি নাকি কাঙ্ক্ষিত ফল পাননি। দিবাঙ্কা ত্রিপাঠী। টেলিভিশন অভিনেত্রী দিবাঙ্কা ত্রিপাঠীর সম্পর্ক ভেঙেছিল অভিনেতা শরদ মালহোত্রার সঙ্গে। এই বিচ্ছেদের পর মানসিকভাবে ভেঙে পড়েছিলেন দিবাঙ্কা। শোনা যায়, শরদের সঙ্গে ভাঙা সম্পর্ক জোড়া লাগানোর জন্য নাকি কালো জাদুর সাহায্য নিতে চেয়েছিলেন। তবে হাজার চেষ্টা করেও সেই সম্পর্ক আর জোড়া লাগেনি। বলিউডের এই অভিনেত্রীদের ঘিরে ওঠা কালো জাদুর গুঞ্জন বিতর্কের জন্ম দিলেও এর কোনোটিই জোরালো প্রমাণ মেলেনি। তবে তারকাদের ব্যক্তিগত জীবন এবং এসব বিতর্ক নিয়ে ভক্তদের আগ্রহ সবসময়ই তুঙ্গে। বিনোদন ডেস্ক, সমযুগ।